আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। Expert Holiday 365-এর পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। যারা আমাদের চ্যানেল ফলো করেন তারা সবাই জানেন যে আমাদের চ্যানেলে ভিজিট ভিসা রিলেটেড, বিশেষ করে Canada, Australia, New Zealand, দেন হচ্ছে ইউরোপ, এই কান্ট্রিগুলো ঘুরে ফিরে আমরা সাজেস্ট করি আপনাদেরকে, এবং অনেকেই এই কান্ট্রিগুলোর জন্যই হচ্ছে ট্রাই করেন যে সামহাউ হচ্ছে গিয়ে এগুলোর ভিসা অ্যাপ্রুভাল পাওয়ার জন্য। তো বর্তমানে হচ্ছে কানাডার থেকে কিন্তু অস্ট্রেলিয়ার ভিসা রেশিওটা ভালো, এটা হয়তো অনেকে জানেন বা অনেকে জানতে চান যে কানাডার রেশিওটা যেহেতু একটু কম আছে, সো এই মুহূর্তে কোথায় অ্যাপ্লাই করলে বেটার। সো আমি সাজেস্ট করি যে আপনারা এই মুহূর্তে কানাডা না হচ্ছে যাদের খুব হাই প্রোফাইল আছে তারা কিন্তু চাইলে কানাডার জন্য করতে পারেন। এমন না যে ভিসা হচ্ছেই না, ভিসা হচ্ছে, তবে একটু লো প্রোফাইল যাদের হয়তো ব্যাংকে ব্যালেন্সটা একটু কম আছে বা আদার ডকুমেন্টসগুলো একটু হচ্ছে গিয়ে কম রয়েছে, তারা যেটা করতে পারেন যে অস্ট্রেলিয়ার জন্য ট্রাই করতে পারেন, নিউজিল্যান্ডের জন্য ট্রাই করতে পারেন বা ইউরোপের জন্য ট্রাই করতে পারেন। এটা হচ্ছে গিয়ে আপনাদের একটা সেকেন্ড অপশন হয়। কারণ অনেক ক্ষেত্রে অনেকে জিজ্ঞেস করেন যে আমি কানাডার জন্য অ্যাপ্লিকেশন করেছি কিন্তু রিফিউজ হয়েছি, সো এখন আমি চাচ্ছি না কানাডার জন্য করতে, আমি অন্য একটা দেশ ট্রাই করতে চাই। সো সেক্ষেত্রে আপনার জন্য বেটার অপশন হয় অস্ট্রেলিয়া অথবা নিউজিল্যান্ড, অথবা আপনারা অনেকে চাইলে ইউকের জন্য ট্রাই করতে পারেন। দেন হচ্ছে ইউরোপের সেনজেন এরিয়ার কিছু কান্ট্রি রয়েছে যেগুলোর জন্য আপনারা কিন্তু চেষ্টা করতে পারেন, এবং সেগুলোতে রিকোয়ারমেন্টটা কানাডার থেকে একটু কম লাগে। যেমন আগে কিন্তু অনেক আগে কানাডাতেও রিকোয়ারমেন্ট কমই ছিল, খুব কম হচ্ছে গিয়ে ডকুমেন্টেশনে, কম হচ্ছে ব্যালেন্সে, মানে ব্যাংকে যদি আপনাদের একটা মিনিমাম অ্যামাউন্ট থাকতো তাহলেই ভিসা হয়ে যেত। বাট কানাডার রিকোয়ারমেন্টসগুলো এখন আগের থেকে একটু বেশি। সেটার কারণও যদিও আগে অনেক এলিজিবিলিটি ছাড়াই হচ্ছে অনেকে ভিসা পেয়ে গিয়েছে, যেমন অনেকেরই ছিল যাদের ভিসা পাওয়ার যোগ্যতা নেই কিন্তু সামহাও তারা ভিসা পেয়ে গিয়েছে। সো এই জিনিসগুলো কিন্তু যারা অ্যাকচুয়ালি ভিসা পাওয়ার যোগ্য তাদের হচ্ছে ভিসার অ্যাপ্রুভালের উপরেও একটা ইম্প্যাক্ট ফেলছে। তো এটাই আসলে ফাইনালি বলতে পারি যে যারা কিনা চাচ্ছেন যে কানাডার রেশিওটা স্টেবল হওয়ার আগ পর্যন্ত আমরা এর মাঝে হচ্ছে অন্য কোথাও ট্রাই করতে চাচ্ছি, এমন না যে রেশিওটা সবসময় এরকমই থাকবে, হয়তো রেশিওটা সামনে হচ্ছে এর থেকে অনেক বেশি বেড়ে যেতে পারে। কারণ নর্মালি আমরা জানি যে 2023-এও কিন্তু এমন একটা সময়তেই ভিসা রেশিও হঠাৎ করেই বেড়ে গিয়েছিল, যেটা কারোরই এক্সপেক্টেড ছিল না। সো কানাডার বিষয়টা এরকমই, খুবই আনসার্টেন, এক সময় কম থাকে আবার এক সময় হঠাৎ করেই ওরা সামহাও ভিসা রেশিওটা বাড়িয়ে দেয়, অ্যান্ড তখন হচ্ছে গিয়ে নর্মাল ওয়েতে হচ্ছে অ্যাপ্লিকেশন করলেই ফাইলসগুলো কিন্তু খুব সহজভাবে প্রসেসিং করলেই অ্যাপ্লিকেশনগুলো অ্যাপ্রুভ হয়ে যায়। তো বর্তমানে যাদের কোয়েশ্চেন আছে যে আমি কানাডা না করে অন্য কোনো দেশের জন্য করতে পারি কিনা বা অন্য কোথায় করলে হচ্ছে গিয়ে আমার একটু সহজ ওয়েতে ভিসাটা আমি পাবো, কম সময়ের মধ্যে পাবো, যেমন কানাডার প্রসেসটাও বর্তমানে একটু লং, সো তারা যেটা করতে পারেন, তারা অস্ট্রেলিয়ার জন্য ট্রাই করতে পারেন, তারা নিউজিল্যান্ডের জন্য ট্রাই করতে পারেন, তারা ইউরোপের কিছু সিলেক্টিভ কান্ট্রি রয়েছে সেগুলোর জন্য ট্রাই করতে পারেন। অনেকের কারো ব্যাংকে যদি ভালো একটা হচ্ছে মিনিমাম অ্যামাউন্ট থাকে, ইউকের জন্য ট্রাই করতে পারেন। সো এই কান্ট্রিগুলো বেটার হবে। আর ইউএসএ তো আছেই, এটা রেশিওর আসলে কোনো ব্যাপার না, যেহেতু ইন্টারভিউ এর একটা বিষয় রয়েছে ওখানে, সো ওটার জন্য আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আর কানাডায় যাদের ফার্স্ট প্রায়োরিটি, তারা যেটা করবেন, আপনাদের প্রোফাইলগুলো হচ্ছে গিয়ে স্ট্রং, যাদের প্রোফাইলগুলো স্ট্রং তাদের ভিসা এখনও হচ্ছে। আমাদের এখনও ভিসা অ্যাপ্রুভাল আসছে, বাট আগে যেরকম যে কোনো প্রোফাইলেই চলে আসতো সেটা এখন হয় না। সো এই জন্য আমি বলবো যাদের সিলেক্টিভ প্রোফাইল একটু স্ট্রং এভিডেন্স রয়েছে, ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলো স্ট্রং, প্রফেশনাল ডকুমেন্টসগুলো স্ট্রং, অনেক ভালো হচ্ছে গিয়ে টাইস রয়েছে বাংলাদেশে, তারা কিনা কানাডার জন্য অবশ্যই ট্রাই করতে পারবেন, কারণ ভিসা এখনও হচ্ছে। আর যাদের একটু হচ্ছে গিয়ে চাচ্ছেন এবং হাতে যাদের সময় আছে, এটা স্পেসিফিকলি আমি বলবো যে যারা খুব আর্জেন্সি যাদের নেই, যে আমার এই কয়দিনের মধ্যেই বা এই কয় মাসের মধ্যে অ্যাপ্রুভাল লাগবে অথবা যে কোনো একটা রেজাল্ট আমার লাগবে, যারা কিনা চাচ্ছেন যে হ্যাঁ আমি একটা অ্যাপ্লিকেশন করে রাখি যখন এটার অ্যাপ্রুভাল আসার আসবে, সো যদি কারো হাতে 2 মাস 3 মাস সময় থাকে তারা হচ্ছে ওইভাবে একটা করলেন। কিন্তু যদি কারো আর্জেন্টলি হচ্ছে গিয়ে অ্যাপ্রুভাল লাগে তাদের ক্ষেত্রে আমি সাজেস্ট করব এই কান্ট্রিগুলোর, কারণ এগুলোর প্রসেসিং টাইমটাও কম, প্লাস হচ্ছে অল্প সময়ের মধ্যেই হচ্ছে রেজাল্টটা চলে আসে। সো আশা করি আমি বোঝাতে পেরেছি। এছাড়াও যে কোনো ধরনের তথ্যের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে।